আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যেই জানেন বিভিন্ন পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সেই সব পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করবেন। আগামীকালকে খাদ্যের পরীক্ষা রয়েছে, তারপর সামনের মাসের 22 তারিখ পরীক্ষা রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক, তারপর তার আগের দিন মেবি পেশকারের পরীক্ষা রয়েছে ভূমির ইতিমধ্যেই চেয়ারম্যানের পরীক্ষাও হয়ে গিয়েছে। মধ্য কথা, সব পরীক্ষাময় হয়ে যাচ্ছে এই সময়গুলো। আমি এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, মানে আগামী 1 থেকে 1.5 মাস বা এই চলমান যে সময়গুলো রয়েছে, কত পরীক্ষা যে চলবে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনাদের হাতে যতগুলো এই যে জমা রয়েছে না আবেদন কপিগুলো, আগামী 1.5-2 মাসের ভেতরে, বিশেষ করে 1 মাসের ভেতরে নভেম্বরে পুরাটাই পরীক্ষার পরীক্ষা চলবে, সব কাগজ শেষ হয়ে যাবে আপনাদের। সুতরাং যারা ওই সুযোগের অভাবে বসে রয়েছিলেন, বলতেন যে ভাই পরীক্ষা কেন হয় না, সেই সুযোগ কিন্তু আর পাবেন না। প্রচুর অপরচুনিটি পাবেন, পাশাপাশি নিয়োগ তো আছেই। আমি কেন বললাম যে এই সুযোগ বারবার বারবার আসবে না, কারণ দেখেন প্রচুর নিয়োগ কিন্তু দিচ্ছে। হ্যাঁ, নিয়োগ প্রতিনিয়ত আছে। নভেম্বরে যে কোনো সময় প্রতি বছর নভেম্বরের দিকে একটু নিয়োগ সার্কুলার বেশি থাকে। সুতরাং আগামী নভেম্বরে এমনিতেই সার্কুলার বেশি পাবেন, সেটা প্রাইমারি বলেন, নিবন্ধন বলেন, তারপর অন্যান্য দফতরের বলেন, পাশাপাশি 50তম বিসিএস বলেন, প্রচুর নিয়োগ পাবেন, প্রচুর সুযোগ পাবেন। অন্যদিকে এই নিয়োগগুলো শতভাগ না হলেও, এই কথাগুলো আমি সবসময় বলে আসতেছি, শতভাগ না হলেও 80, 85, 90% ফেয়ার হবে। বিশেষ করে পিএসসির আন্ডারে যে নিয়োগগুলো হচ্ছে, যে পরীক্ষাগুলো হচ্ছে, সেগুলো তো শতভাগ ফেয়ার হবে। তারপরে সামনে কানুনগুর পরীক্ষা আপনার জন্য অপেক্ষা করতেছে, তারপর প্রাইমারি প্রধান শিক্ষক, ভাই এইগুলো তো গোল্ডেন জব, বিশেষ করে কানুনগুর কথা যদি বলি। সুতরাং এই খাদ্যের মধ্যে যারা টিকবেন না, তারা হতাশ না হয়ে সামনের এই দুটোকে টার্গেট করে নতুন করে শুরু করেন। দেখেন গভর্নমেন্ট জব এখন আরো বেশি সোনার হরিণ হয়ে যাবে, কারণ গভর্নমেন্ট পে স্কেল, নতুন পে স্কেল নিয়ে আসতেছে, বেতন মোটামুটি ডবল হয়ে যাবে। সুতরাং এই সুযোগ সবাই নিতে চাইবে, তাহলে আপনি কেন ভাই এটা ধরার চেষ্টা করবেন না? সুতরাং সরকারি জব অন্য যে কোনো সময় থেকে এখন চাহিদা অনেক বেশি বেড়ে যাবে, পাশাপাশি আপনার সুযোগও অনেক বেড়ে যাবে। কারণ ওই যে বললাম, নিয়োগ আসতেছে, পরীক্ষা প্রচুর চলতেছে, আবার নিয়োগগুলো ফেয়ার হবে। অন্যদিকে কোটার মতন একটা জঞ্জাল মাথার উপর থেকে সরে গিয়েছে। সুতরাং এই সুযোগ বারবার আসবে না, কখনোই আসবে না। সুযোগটা ধরার চেষ্টা করুন, খাদ্য হলে হলো, না হলে না হলো। ভূমির যে সামনে যে পেশকারের পদে পরে তো খারিজ সহকারী, রেকর্ড কিপার, এগুলো আরো বড় বড় আছে, ওগুলো ধরার চেষ্টা করুন, আর অন্যগুলো তো আছেই। সুতরাং এই হলো বিষয়। যারা পারবেন খাদ্যের জন্য সর্বোচ্চ চেষ্টা করেন, এটাই আপনাদেরকে স্মরণ করে দিলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের সকল ফেসবুক গ্রুপ রয়েছে, পেজ রয়েছে, ওগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, ওগুলোতে জয়েন হবেন। কারণ কি, প্রচুর তথ্য ওখানে আমরা শেয়ার করি, আপনার কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।